আজকের পর থেকে আমি একটা করে সিনেপ্লেক্স তৈরি করব আর একটা করে সিনেমার হল তৈরি করব। এই কথাটি কিন্তু বলেছেন আমাদের সবার প্রিয় ইকবাল ভাই, যাকে মাঝে মধ্যে সাকিব ফ্যানরা একটু গালিগালাজ করে। যাই হোক, ইকবাল ভাই সিনেমা থেকে সরে গিয়ে বর্তমান সময়ে তিনি সিনেপ্লেক্স তৈরি করবেন এবং সিনেমার হল তৈরি করবেন। ইকবাল ভাইয়া, আপনাকে বলতে চাই, অবশেষে শাকিব খানের কাছে আপনাকে আসতে হবে। সেটি কিভাবে? আপনি সিনেপ্লেক্স তৈরি করেন আর সিনেমার হল তৈরি করেন। শাকিব খানের সিনেমা যদি না চালাইতে পারেন তাহলে মামু আসবে না, বুঝতে পারলেন? আর আমাদের মিষ্টি জান্নাত ম্যাডাম শাকিব খানের বদনামি করে এবং প্রশংসা করে বর্তমানে ভাইরাল, যেটার মধ্যে ইকবাল ভাই এবং মিষ্টি জান্নাতের মধ্যে অনেকটা মিল আছে। আমরা সবাই জানি বাংলাদেশের সাকিবিয়ানদের মধ্যে একটা আলোচনার ঝড় তুলে দিয়েছে আমাদের মিষ্টি জান্নাত ম্যাডাম, এবং আমাদের ইকবাল ভাই যেহেতু শাকিব খানের বদনামি করে, তার সিনেমা কখনো সাকিবিয়ানরা দেখে না।